আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। হাজির হলাম ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে সমন্বিত সাত ব্যাংকের অফিসার ক্যাশ পদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে সমন্বিত সাত ব্যাংকের অফিসার ক্যাশ পদের নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড তথ্যগুলো উপস্থাপন করব, যেখানে আপনারা জানতে পারবেন শূন্য পদের সংখ্যা, আবেদন যোগ্যতা, আবেদন শুরু শেষ এবং কিভাবে আপনারা আবেদন করবেন এর বিস্তারিত তথ্য। তাই সম্পূর্ণ সময়টি আমাদের সাথে থেকে আপনারা জেনে নিন যে কবে আপনাদের এই আবেদন কার্যক্রমটি সম্পন্ন হতে চলেছে। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি। লিঙ্কটিতে ক্লিক করলে সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে সাতটি ব্যাংকে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্ন বর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। একটু স্ক্রল করলে আপনার নিচের দিকে বিস্তারিত তথ্যগুলো দেখতে পাবেন। পদের নাম অফিসার ক্যাশ, যার জব আইডি পঁচিশ একশো তিন। অফিসার ক্যাশ পদে নিয়োগ দেওয়া হবে আটশো পঁচিশ জনকে। এর মধ্যে গুরুত্বপূর্ণ যেই ব্যাংকগুলো রয়েছে তা হলো সোনালী ব্যাংক পিএলসি চৌরাশি জনকে, অগ্রণী ব্যাংক পিএলসি তিনশো জনকে, রূপালী ব্যাংক পিএলসি দুইশো জনকে, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি একচল্লিশ জনকে, বেসিক ব্যাংক লিমিটেড আটচল্লিশ জনকে, বাংলাদেশ কৃষি ব্যাংক একশো বাষট্টি জনকে এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল উল্লেখ করা হয়েছে দুই হাজার পনেরো অনুযায়ী ষোলো হাজার টাকা থেকে সর্বমোট আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার একটি তথ্য চাওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে কিন্তু আপনি খুব সহজে এখানে আবেদন করতে পারবেন। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা দেখতে পাবেন যে বয়স উল্লেখ করা হয়েছে এক সাত দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদন সাবমিটের সর্বশেষ তারিখ উল্লেখ করা হয়েছে সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফিকেশনের ট্র্যাকিং পেজ সংগ্রহের সর্বশেষ তারিখ উল্লেখ করা হয়েছে নয় বারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদন ফি বাবদ দুইশো টাকা কিন্তু আপনাদেরকে প্রদান করতে হবে।
এবার আসুন অনলাইনে আবেদনটি কিভাবে করবেন বা রেজিস্ট্রেশন কিভাবে করবেন। এখানে কিন্তু একটি স্ট্রাকচার কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে, সুন্দর করে আপনারা এই স্ট্রাকচারটি ফলো করবেন ইনশাল্লাহ, তাহলে খুব সহজে আপনারা আবেদনটি সম্পন্ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথমেই অনলাইনে রেজিস্ট্রেশন, কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত website e recruitment dot B D dot org dot B D এ নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধনকৃত আবেদন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন এবং আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সিভি আইডি নম্বর বাংলাদেশ, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের সিস্টেম ইতিপূর্বে নিবন্ধিত প্রার্থীকে বিদ্যমান সিভি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিভি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহার করে অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থী একের অধিক সিভি তৈরি করতে কিন্তু পারবেন না। এরপরে নিচের দিকে আর তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নেই। কিভাবে আপনারা এবারে আবেদন করবেন চলুন সেই সম্পূর্ণ প্রসেসটি দেখে নেওয়া যাক। এর জন্য আপনাদেরকে এই লিঙ্কটিতে প্রবেশ করতে হবে। এই লিঙ্কটিতে প্রবেশ করতে হবে। এই লিঙ্কটিতে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন অফিসার ক্যাশ অ্যাপ্লাই নাও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই যে লিঙ্কটি দেওয়া রয়েছে অফিসার ক্যাশ ক্লোজিং ডেট সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ, অ্যাপ্লাই নাও। এই অ্যাপ্লাই নাও আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনারা প্রথমেই কিন্তু এই সার্কুলারটি দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাপ্লাই অনলাইন দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এইখান থেকে আপনারা যদি আপনাদের job I D, C V identity number, C V identity number যদি না থাকে এবং পাসওয়ার্ড না থাকে, তাহলে আপনারা এই যে রেজিস্ট্রেশন নাও এখানে দিয়ে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো সরাসরি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে বিস্তারিত তথ্যগুলো এখানে সুন্দর করে পূরণ করতে হবে। আপনাদেরকে একবার পূরণ করলে আর পরবর্তীতে কোনোদিনও আপনার এই তথ্যগুলো কিন্তু আর পূরণ করতে হবে না, অটোমেটিক সব জায়গাতে আপনার কিন্তু এই জিনিসগুলো ফিল আপ হয়ে যাবে। তাই একবার মনোযোগ সহকারে আপনারা পূরণ করবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা, যত যোগ্যতা রয়েছে সবগুলো কিন্তু এখানে আপনারা সুন্দর করে নেবেন। এটা কিন্তু শুধুমাত্র সিভি আইডি প্রস্তুত করার জন্য আপনাদেরকে এই কাজটি করতে হবে। এবং সর্বশেষে আপনারা যখন সাবমিট করবেন তখন আপনাদের মোবাইলে একটি মেসেজের মাধ্যমে কিন্তু একটি আইডি, সিভি আইডি নাম্বার এবং এই যে এখানে আপনাদের যে পাসওয়ার্ডটি টাইপ করবেন সেই পাসওয়ার্ড দিয়ে সিভি আইডিটি লগ ইন করতে হবে। ইনশাআল্লাহ তাহলে আপনাদের আবেদনটি যথাযথভাবে সম্পন্ন হবে। আশা করি আজকের এই ভিডিও থেকে কিভাবে আপনারা আবেদন করবেন তার বিস্তারিত তথ্যগুলো জেনে গিয়েছেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারেন। এর পাশাপাশি আপনাদের সুবিধার্থে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে স্ক্রিনশট নেওয়ার সুবিধা উপস্থাপন করছি। এটা হলো প্রথম পেজ এবং এটি হলো দ্বিতীয় পেজ। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে সমন্বিত সাত ব্যাংকের অফিসার ক্যাশ পদের এমসিকিউ পরীক্ষার তারিখ সম্পর্কিত ভিডিও। দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।